আজকে যারা বলছে দেখো ভারত আমার জান, আজকে যারা বলছে দেখো ভারত আমার জান, তারাই আজি ভাঙছে দেখো দেশের সংবিধান, তারাই আজি ভাঙছে দেখো দেশের সংবিধান। সংবিধান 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 সংবিধান। এমন স্বাধীনতায় আমি চাইনি কখনো, স্বাধীন দেশে আজও কেন ঝরিবে রক্ত? এমন স্বাধীনতায় আমি চাইনি কখনো, স্বাধীন দেশে আজও কেন ঝরিবে রক্ত? মা বোন আজ ধর্ষিতা হয় পায় না পরিত্রাণ, মা বোন আজ ধর্ষিতা হয় পায় না পরিত্রাণ। আম জনতা হবে কেন রাজনীতির বলিদান? সংবিধান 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 সংবিধান। আজকে যারা বলছে দেখো ভারত আমার জান, আজকে যারা বলছে দেখো ভারত আমার জান, তারাই আজি ভাঙছে দেখো দেশের সংবিধান, তারাই আজি ভাঙছে দেখো দেশের সংবিধান। সংবিধান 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 সংবিধান। স্বাধীনতার নামে আজি হচ্ছে দুর্নীতি, আমজনতার লুটে নেতা করছে গাড়ি বাড়ি। স্বাধীনতার নামে আজি হচ্ছে দুর্নীতি, আমজনতার লুটে নেতা করছে গাড়ি বাড়ি। গরিব দুঃখী পায় না বিচার সঠিক সমাধান, গরিব দুঃখী পায় না বিচার সঠিক সমাধান। এই ছিল কি ভেবে দেখো দেশের সংবিধান। সংবিধান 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 সংবিধান। আজকে যারা বলছে দেখো ভারত আমার জান, আজকে যারা বলছে দেখো ভারত আমার জান, তারাই আজি ভাঙছে দেখো দেশের সংবিধান, তারাই আজি ভাঙছে দেখো দেশের সংবিধান। সংবিধান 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 সংবিধান। দেশ স্বাধীনে দিল প্রাণ হিন্দু মুসলমান, রক্ত দিয়ে গড়ে গেল দেশের সংবিধান। দেশ স্বাধীনে দিল প্রাণ হিন্দু মুসলমান, রক্ত দিয়ে গড়ে গেল দেশের সংবিধান। রাখলি না রে শহীদ গণের রক্তের এই মান, রাখলি না রে শহীদ গণের রক্তের এই মান।
তাদের রক্তে উড়ছে দেখো ভারতের নিশান। সংবিধান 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 সংবিধান। আজকে যারা বলছে দেখো ভারত আমার জান, আজকে যারা বলছে দেখো ভারত আমার জান, তারাই আজি ভাঙছে দেখো দেশের সংবিধান, তারাই আজি ভাঙছে দেখো দেশের সংবিধান। সংবিধান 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 সংবিধান।